আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা সৌদি আরব প্রবাসী আছেন তাদের জন্য একটা খুশির সংবাদ আপনারা ইতিমধ্যে পেয়েছেন। তো অনেকেই হয়তো জানেন না, অনেকেই এর ভিতরে কি কি সুবিধা আপনারা পাবেন সেটাও অনেকে জানেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো আপনারা জানেন দীর্ঘ পঞ্চাশ বছর ধরে চলা যে কাফালা পদ্ধতি ছিল সৌদি আরবের, তাদের সেই কাফালা পদ্ধতিটা তারা এটা বাতিল করেছে। তো বাতিল করার পরে এখন থেকে আপনারা আপনারা যারা সৌদি আরব প্রবাসী আছেন, যারা সৌদি আরবে আমরা যারা বাংলাদেশি প্রবাসী আছেন, শুধু বাংলাদেশি না, সবার জন্য কিন্তু সমান এই সিস্টেমটা। তো এই যে নতুন যে নিয়মের মধ্যে আপনারা চাইলেই চাকরি পরিবর্তন, তারপর হচ্ছে আপনারা চাইলে নিজের ইচ্ছায় দেশে যেতে পারবেন, তারপর হচ্ছে আপনি একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যেতে পারবেন, ভিসা ক্যান্সেল করতে পারবেন নিজের ইচ্ছায়, যেটা আপনারা আগে আপনাদের কফিল বা আপনাদের আরবাব, আপনাদের মালিক ব্যতীত করতে পারতেন না। আপনি আপনারা মালিকের আন্ডারে ধরেন একটা কোম্পানিতে, যে কোম্পানিতে গেছেন সেই কোম্পানিতে কাজ করা লাগতো, যেই যেখানে আপনারা ভিসা নিয়েছেন সেই মালিকের আন্ডারে কিন্তু আপনারা কাজ করতে হতো। স্যালারি, অনেকের স্যালারি যেটা প্রথমে ছিল সেটাও ছিল, কখনো বাড়তো না, আপনারা চাইলে চাকরি পরিবর্তন করতে পারতেন না। কিন্তু সেটা এখন থেকে আপনাদের জন্য যারা সৌদি আরব প্রবাসী আছে তাদের জন্য কিন্তু একদম সুবিধা করে দিয়েছে। আপনারা চাইলেই আপনারা চাকরি পরিবর্তন, এক কোম্পানি থেকে এক কোম্পানিতে যেতে পারবেন, নিজে ভিসা নবায়ন করতে পারবেন, তারপর হচ্ছে আপনারা চাইলে নিজের ইচ্ছায় দেশে যেতে পারবেন। তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সুবিধা, যেমনটা ইউএইতে বা আরব আমিরাতে ছিল, সেম সিস্টেমটা এখন আমাদের সৌদি আরবে কিন্তু চালু করে দিয়েছে। তো সেই জন্য আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি, বাংলাদেশি যারা আছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বড় সুখবর। আমরা আপনারা যারা আছেন তারা এই যে নতুন নিয়ম, সেই নিয়মটা আগে জেনে নেবেন কোনো কিছু করার আগে। যদি কোনো কিছু না বুঝেন, আপনাদের যে কাছাকাছি যদি কোনো টাইপিং থাকে বা বাংলাদেশি কেউ জানে, তার থেকে জেনে নেবেন। তো আপনাদের আজকের আমার এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য, যারা জানেন না যে কি কি পরিবর্তন আপনারা করতে পারবেন নিজের ইচ্ছায়, কি যে কাফালা যে পদ্ধতিটা যে বাতিল করছে, বাতিল করার পর আপনারা কি কি সুবিধা পাবেন সেটা আপনাদেরকে বলার জন্য আজকে এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।